কেতুর সঞ্চার নিয়ে আমি অনেকদিন আগে বলেছিলাম, তারপর প্রচুর জায়গায় আপনারা প্রচুর আলোচনা শুনেছেন এবং শুনছেন, কন্টিনিউ হচ্ছে আলোচনাগুলো, অবশ্যই সেটা জানবেন। কিন্তু এই বছরটা যে মঙ্গলের বছর এবং মঙ্গল সঞ্চার করছে একদম জুন মাসের প্রথমেই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোথাও আলোচনাটা হয়নি। তো আমি আগে ডেটটা বলে দিই কবে সঞ্চার করছে। কর্কট রাশি হচ্ছে মঙ্গলের নিজস্থ ঘর, সেখান থেকে মঙ্গল বেরিয়ে ঢুকছে সিংহ রাশিতে সেভেন্থ অফ জুন দু হাজার পঁচিশ এবং থাকছে আঠাশে জুলাই পর্যন্ত। অনেকেই মনে করছেন যে মঙ্গল নিচস্থ থেকে এবার নিচস্থ অবস্থাটা ছেড়ে আস্তে আস্তে পাওয়ারটা পাচ্ছে, তাহলে বোধহয় আমাদের ভালো হবে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে ফ্যালাসিটা সেখানে, সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি, লিও সাইন হচ্ছে সাইন অফ ফায়ার, মঙ্গল নিজেও একটি অগ্নিতত্ত্বের রাশি, হ্যাঁ, তো সুতরাং মানে অগ্নিতত্ত্বের গ্রহ, দুটো ফায়ার যেখানে এক জায়গাতে হচ্ছে সেখানে এই টেম্পারেচার মানে রেকর্ড ব্রেকিং তাপমাত্রা কিন্তু হতে পারে, রাজনৈতিক সংঘর্ষ হতে পারে, উত্তপ্ত মানে আরেকটা হামলার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বাবা,
তো সুতরাং অনেকগুলো মানে সেই বলে না নেগেটিভ দিক, হ্যাঁ, এটাকে কিন্তু মানে এর আশঙ্কা কিন্তু রয়েছে।
নেগেটিভ দিক রয়েছে।